তো বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে ঝাড়খণ্ড, বিহার, বাংলা, উড়িষ্যা রাজ্যের একটা দুর্দান্ত বলা ভিডিও দিতে চলেছে। এই জন্যই বলছি অন্যান্য ভিডিওগুলো দেখুন বা না দেখুন, আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন মুখটা চেহারাটা দেখে হলো কিন্তু অবশ্যই কান দিয়ে মন দিয়ে দু মিনিট সময় দিয়ে শেষ করে দেখবেন এবং কি একটা দুর্দান্ত বলা ভিডিও হতে চলেছে সমস্ত আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটা কথা বলে থাকি, অলরেডি কিন্তু যেটা আছে আমার চ্যানেলটা টিউব বিকাশ, এটা যেটা ভিডিও পাই বারো মাস বিখ্যাত ইউটিউবার, এদিকে বারিক মাহাতো, ওদিকে কি আছে তোমার রূপসী পুরুলিয়া।
রূপসী পুরুলিয়া।
আর এই কিছুদিন আগে আমার পারিয়ালে বিহা, আর আজকে কোথায় কিন্তু একটা কাড়া হচ্ছে লিয়া, সেই খবরটা আমাকে দিয়া না কি রূপসী পুরুলিয়া।
হুম।
তো বর্তমানে কিন্তু রয়েছে কিন্তু কাড়া মালিক রয়েছে, তাদের কাছ থেকে আমি জানবো যে কোথায় লিচ্ছে, কার কাছে লিচ্ছে এবং কে লিচ্ছে, কত টাকা লিচ্ছে, ঠিক আছে? মানে ভিতর ঘরে দিব সমাচার। আমরা হয়তো চোর রূপক ইউটিউবার, লেকিন ভিতর ঘরে দিব সমাচার। যদি আপনার পিওর কাড়া মালিক হয়ে থাকেন, বুকটাই কামড়ার সমস্ত গ্রুপটা কিন্তু করে দেবেন শেয়ার, ঠিক না?
হুম।
এনাদের গ্রামকে আলি প্রথমবার জুটল না একটা ফাটা চেয়ার, কোনো ব্যাপার না।
হুম।
মালিক বলছে নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো।
ভালোই আছেন। বলছে নামটা কি হয়েছে?
আমার নাম বিমল মাহাতো।
বিমল।
হুম।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
কুসুমজড়িয়া,
কুসুম জড়িয়া, হুড়া, আচ্ছা পুরুলিয়া জেলা।
থানা হুড়া, জেলা পুরুলিয়া। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কিসের জন্য বলছে আজকে জড়া হয়েছে এই নিমতলা বা দুপুরবেলা?
ওই একটা কাড়া বিক্রি করা হলো।
একটা কাড়া বিক্রি করা হলো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে জড়া ভাঙা বটে।
হ্যাঁ, জড় ভাঙা।
কাড়ার বয়সটা কেমন আছে?
বয়সটা হলে নতুন বটে।
হালি নতুন বটে। আচ্ছা আচ্ছা, আপনার নিজেরই বটে।
হ্যাঁ, আমার এবার
কতদিন থেকে রাখা হয়েছিল ঘরে?
মোটামুটি সাত বছর হয়ে গেল।
সাত বছর। আচ্ছা আচ্ছা, লড়াই তড়াই হয়েছিল কি নাই সেটা কি খবর?
না না, এটা লড়াই লাগা হয়নি।
একবারও নাই?
না না
আচ্ছা আচ্ছা, মানে হয় নাই না পারে নাই না কোনো একটা মানে তকলিফ বা প্রবলেম ছিল কাড়াটার?
না, এক লাগায় না, এক লাগায়নি, একটা ছিল জোড়, ওইটা লাগাতে আমার।
আচ্ছা আচ্ছা, এটা লাগা হয়নি, মানে কিসের জন্য লাগানো হয়নি?
না না, এটা লাগা
টাকার জন্য লাগানো হয় না? আপনারা তো রিঝেই নেই, ফুর্তি নেই।
না, একটা ছিল ওটা লাগাতে, এই গত সপ্তাহে ওটা বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে বিক্রি করা হয়েছে আর এটা এই সপ্তাহে বিক্রি করা হয়েছে।
হ্যাঁ, এই সপ্তাহে বিক্রি।
আচ্ছা আচ্ছা, মানে জীবনে এই প্রথমবার এখনো লাগানো হয়নি, মানে বিক্রি করা হয়েছে।
না না। হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করার কারণটা কি আছে? মানে মহিলাকে মারামারি করে বা আচরণ খারাপ আছে বা চাল চলন মাথা মাথা কিছু একটা ব্যাপার থাকে না, তবে বিক্রি করে। কারণ এখন পাত্রী পাওয়া যাচ্ছে কিন্তু কাড়া ভালো পাওয়া যাচ্ছে না। ব্যাপারটা কি আছে বিক্রি করার?
ব্যাপারটা মানে আমার অসুবিধা হয় একটু, একা লোক হাট বাজার থাকি না, বিজনেস করা হয়।
আচ্ছা, মানে কালো। আচ্ছা আচ্ছা, বিজনেস করা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইব কাকে আপনি দিচ্ছেন, কাকে?
ও লড়ারির হেমন্ত বাবুকে দেওয়া হলো।
রলাডে হেমন্ত বাবুকে দেওয়া হলো, মানে ওনার কুটুম ঘরে ফাঁসার ফুসুর করে দেওয়া হলো না?
হ্যাঁ। না না, যাই হোক লোকটা সুনাম ধন্য বটে, ওই হিসাবে দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা, ওই হিসাব দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি জানতে চাইবো যে রলাডি মানে হেমন্ত মাহাতো আপনার এখানটা কি কুসুম জড়িয়া?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর দূরে কি করে সন্ধান পাইলে হেমন্ত মাহাতো যে ওইখানে একটা আছে বীর মতন কাড়া, হ্যাঁ কি করে সন্ধানটা পাইছে?
ওই ইউটিউবের মাধ্যমে দেখেছি হয়তো।
আচ্ছা আচ্ছা, এইটা আমাদের ঘটকটা এইটা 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 মহাশয় বারিক মাহাতো ইউটিউবার, ইনিই কিন্তু জোগাড় করে দিয়েছিল, তাই না?
হুম হুম নমস্কার নমস্কার।
নমস্কার আপনাকে। ঠিক ঠিক ঠিক। কোনো মালিক যদি আপনারা কিন্তু কাড়া নিতে চান তো অবশ্যই কিন্তু এনার নাম্বারটা কিন্তু ফোনটা লাগান, ইনি কিন্তু অনেক এখন যোগাযোগ করছে, ফিল্ডে কিন্তু ঘুরে বলছে, ঠিক আছে। বর্তমানে কিন্তু রয়েছে যিনি কিন্তু কাড়াটা ক্রয় করলো আর কি, মহাশয় বিখ্যাত কাড়া মালিক যেটা হেমন্ত মাহাতো, তার মুখ থেকে আমরা দু চার কথা জানার একটু চেষ্টা করবো। অবশ্যই কিন্তু আপনার শেষ পর্যন্ত দেখবেন। মালিক বলছি নমস্কার, আপনার নামটা একটু মানে আপনার মুখে শুনতে চাইবো।
হ্যাঁ, নমস্কার। আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাটি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, হুম হুম, পুরুলিয়া জেলা বটে।
হুম,
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কাড়াটা কিনছেন, কি হিসাবে কিনছেন আপনি?
হ্যাঁ।
একবারও যে বলছে লড়াই টড়াই কিছুই করে নাই, লাগবে এখনো পালাবে।
দেখুন না, আমি কি হিসাব, কাড়া জানি লাগবে কি, কাড়া জানি নিলে হাল বাহা হবে কি, কাড়া তো জানি বসবে কি নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর কাড়া তো এটা বিকা কিনার জিনিস বটে, না লাগলে আমিও বিকা কিনা করবি, দাদা যেমন বিকা কিনা করলো সেরকম আমিও বিকা কিনা করবো, বলুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই কাড়াটা এখন মৌসুম ভোল্টেজ কেমন বুঝতে পারছেন? আশি তোরাতে একবার পিঠে হাত দিলেন তো
এখন মানুষগুলার দিকে নাই আসছে কাড়াটা, আর যদি কাড়ার দিকে যাই তো আমি তো নাই দেখি এখন।
মানুষ লোক নাই। আচ্ছা আচ্ছা
এখন কাড়ার দিকে যাচ্ছে না যাচ্ছে, এখন মানুষগুলো আমরা গেছি।
আচ্ছা আচ্ছা,
আর এই দাদার ঘরে কাড়াও নাই, একটা জোসা যদি তো কাড়া নাই বলছে দাদা একটা বিক্রি।
হুম। এখন আমি জানতে চাইবো যে আপনি কত টাকা ক্রয় করলেন?
আমি আমি নিলি এক লাখ একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আপনাকে বলছি। এক লাখ একত্রিশ হাজার।
হ্যাঁ।
তিন চারটে আছে ইউটিউবার, এই গ্রামকে আসছেন প্রথমবার, আমরা যে সমাচার এ আপনি এসেছিলেন মানে দ্বিতীয়বার।
হুম, হ্যাঁ, না আরও আসিছিল। হ্যাঁ, হুম।
এই মালিকটার বলছে কেমন ব্যবহার,
মালিকটার ব্যবহার মানে দুর্দান্ত, আমি মনোরঞ্জন করে নিল। ইয়ারপর কাড়ারে মনোরঞ্জন করুক আর না
মানে কিসে মনোরঞ্জন? দিনে চোদ্দ বার করে ফোন, ওইটাই মনোরঞ্জন?
না, কাড়াটা যেটা আমি মনে করেছিলি, যেমন মান এই দর্শককে কাড়া রসিককে মানে মনোরঞ্জন করব, হেমন্ত মাহাতো কাড়া লিখে নাই লিখে নাই, তো তখন মানুষের তো এখন সময় এক অপেক্ষা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
হ্যাঁ, মানুষ সব দিন তো এক চলে নাই।
নাই,
তাহলে কোনো ঘটনা ঘটেছিল হয়তো আজ ছ মাস নাই নিয়েছিলি, হেমন্ত মাহাতো আর নিতে পারবো না, আড়িয়া গরু কিনেছে।
হুম,
এখন যা যা বলতে হলে কমেন্টও ছাড়ছে, তো ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, যার যারা মুখে আসছে বলছে,
কমেন্টে আমিও শুনেছিলি যে পরের কাড়ার নেচ ধরছে, কিন্তু নিজের কাড়ার ছিল তখন ধরতো না, এখন আর কিনতে পারবে না। তাহলে ওই যে কমেন্টগুলো আসছে, ওই কমেন্টগুলো আপনি কি বলতে চাইছেন?
রিপ্লাই কি দিবেন যে আরেকটা আরেকটা পরের টুকু মহল
দেখুন কমেন্ট,
মহল কুড়াচ্ছে।
করবা।
হুম, এখন যে যা কমেন্ট করছে, তো দেখো কমেন্ট করা যারা করছে ওরা আমি ভালোই মনে করছি, ওরা একটু হয়তো রাগ ধরেন দিই, ওদের কি আছে, ওদের ওদের দেখবি হয়তো খড়িয়া মুরগি ছাড়াও ঘরে নাই,
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুচকান দেই।
হুম।
আচ্ছা, হুম
পাঁচ টাকার একটা ঘটকা লিছে আর কুটি কুড়িয়া বসছে আর থুকে থুকে কমেন্ট করা গায়ে।
হুম,
তাহলে ওই লোকটা তো বলতো কাশি নিয়ে দাদা যে কমেন্ট করছে যে এমন তো দাদা একটা কাড়া আছে চলো দেখিয়ে নিবে, চলো ওপেন চ্যালেঞ্জের কাড়া কিংবা এক নম্বর কাড়া হবে, ও দাদারা কাছে আসে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বলো কমেন্ট করছি ঠিক আছে, আমি ওটা ওরা কোনো বলছি না, কমেন্ট আরও করুক, ওটা আমার রাগ নাই।
হ্যাঁ,
এখন মানে এই কাড়া যে নাচনি রাখে, মানে এরা তো সে চুয়াড়া লোক না, হ্যাঁ, এরা কোনো একটা উকিলে কোনো কোনো একটা জজ কিংবা কোনো ওভারসিয়ারে নাই কাড়া দৌড়ে হিসাব করে, তাহলে এই লোকগুলোকে বলবে কি, বুঝলে না?
হুম, অবশ্যই, হুম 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 হুম, নাই নাই,
এইসব চুয়ার লোক না হলে তো কাড়া রাখতে পারবে না। কারো খাতে যদি একটা দড়ি সামাই গেল কাড়া, তাও গাল দিবে একটা বিটি ছেলে, রাঁড়ি বিটি ছেলেও গাল দিবে।
হুম, অবশ্যই অবশ্যই দিবে দিবে, হ্যাঁ, হুম হুম
তো এই জন্য বলছি যে কমেন্ট দেখে শুনে করবে। দেখো মানুষ সব সময় বলে কাড়া লে না লে, হয়তো পরের পরের কাড়ায় হয়তো তুই দড়ি সামাছি, কেউ কুড়ি কুড়াই বসে বসে মানে সেরকম ভাষণ দিচ্ছে, ওইলে আমাকে ভালো লাগে নাই।
অবশ্যই দুঃখ বিপদ একটা ব্যাপার আছে। হুম হুম হুম
কেন নিয়ে নিতে হবে।
অবশ্যই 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 অবশ্যই
হ্যাঁ, দেখা তো হেমন্ত মাহাতোকে, হেমন্ত মাহাতো নিলে না অমুক লোকে তো তার জন্য এটি তো বাধা নেই কাড়া দিতে না, ও ক্যাশ করতে যাবে একটা হেমন্ত মাহাতো একটা কাড়া নিলে।
একদম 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 একদম। হুম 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 এ দাদা একটু আমি জানতে চাইবো যে এখন এই নতুন কাড়াটা কিনছে আপনি নিয়ে যাচ্ছেন, বর্তমানে তো ভিডিওটা এই কুসুম জড়িয়েই বনছে, আপনি তো এখন ঘর নিয়ে যান নাই, তো বলছি কাড়ার খেলা বা মেলা কবে হবে?
হ্যাঁ, না খেলা হবে কখন কাড়াটাই বলি, আমার তো অগ্রহায়ণের কুড়ি তারিখ মেলা।
হুম
যদি দর্শককে দেখা কাড়া ভালো থাকে, আমি যদি ঠিক থাকি তাহলে অগ্রহায়ণ কুড়ি দিনে নিশ্চয়ই আমি মানুষকে।
হুম কেমন টাইপের হবে, মানে ওপেন চ্যালেঞ্জ টাইপের হবে না ফুসের পাথর করে ফেলু কাড়া ডাকি নিয়ে আসা হবে?
দেখুন এখন তো আমি নতুন কাড়া লিছি, এখন দেখা যাক ওই লেভেল দেখে নেবো আমি।
হুম আচ্ছা, এই বছর লেভেল দেখে লিয়া হবে, তারপরে ধীরে ধীরে কাড়াটা কেমন হাই কোয়ালিটি বটে, মানে দর্শকের মন জিতে করতে পারবে কেন?
হ্যাঁ, এখন আশা করছি তো পারবে কি। আর যদি এখন আমি আগেই বলি আর তা বলতে দেখবি হেমন্ত মাহাতো বড় বড় কথা বললে আর ওর কাড়া বলছে দৌড়ে পালাচ্ছে, তাহলে ওটার তো দাম নেই।
হুম হুম পালালা দৌড়েই পালাই।
হ্যাঁ, তো ওটা আগে তো বলে না কাড়াই কথা বলবে, আমি তো কথা আমি তো লাগবো না, কাড়াটা লাগবে।
অবশ্যই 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনি ও কথা বলে কু আপনি লোকে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হেমন্ত দা আরেকটা কথা আছে, বলছে উনি কাড়াটা বলছে সত্তর হাজার টাকা বিকেছে
হ্যাঁ,
হ্যাঁ
আর এক লাখ একত্রিশ হাজারে কিনছে, এটা বলছে ভিতর ভিতরে সেটিং হয়ে আছে, কিন্তু এটা সত্যি কি মিথ্যে এটা কি করে বুঝবো?
সেটিং হয়ে আছে। হ্যাঁ মালিক, এই চুপচাপ দিয়ে আসেন যে।
আমার সাড়া খকুরি সাড়া ছিল
কত চুকানছে সেটিংটা?
না না, সেটিংয়ের কোনো নাই, এটা সেটিংয়ের বলতে কিছুই নেই কি।
আচ্ছা আচ্ছা, কত বটে?
সেটিং,
এক লাখ একত্রিশ এবার
ওটা সেটিং করে কি আমি যদি দাদা ট্রেনে পঁচিশ হাজার টাকায় লেগেছি তো অন্য লোক কি দিবে না?
নাই
পয়সাটা দিবে কি বাকিটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা যারা সেটিং করে সে তারাই সেটিং করবে, বলবে।
নাই দিবে। অবশ্যই অবশ্যই
হেমন্ত মাতা একজন কথা দিবে, কথা মাথা দিবে, আর মিথ্যা কথা বলতে না।
একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, কারণ এটা অনেক পাবলিকের ই ছিল, মানে কথা ছিল বা
কমেন্ট ছিল বা কোশ্চেন এসেছিল?
আয়ে তো
কোশ্চেন আসছে যে বলছে এত দামের কাড়া হতেই পারে না, সত্তর হাজার টাকা কাড়া বিকলো আর এত ঘর থেকে মেশাই কি এত দাম নিয়ে রিচ করবে, এটা বলছে হতেই পারে না।
না না, বড় বড় আমার খুকড়ি সাড়া ছিল, বিকলি ছ মাস হলো না, ওই সাড়া বিকিয়ে আনলেলি।
হুম খুকড়ি ছাড়া বিকিয়ে নতুন কাড়া,
হ্যাঁ,
বাহ, তা আমাদের সংস্কৃতিকে যাবে কেন ছাড়া,
ওরে ভাই
না ছাড়া যাবে।
যতদিন না ঢুকছি কাড়া ওই জন্য নিতে এলে কাড়া।
হ্যাঁ, হুম হুম
থানাটা ওটা হুড়া, গ্রামের নাম ওটা কি?
কুসুম জড়িয়া।
কুসুম জড়িয়া। হ্যাঁ ঠিক না?
হুম,
হ্যাঁ, যতটা দেখছি আমার কানা খড়া ঠেঠা মেঠা বুড়া, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কিন্তু গাঁ ঝাড়া মানে মুড়া লাহ মুড়া।
হ্যাঁ।
সামনে কিন্তু রয়েছেন যে মহাশয় হেমন্ত মাহাতো রসিক গিলা, তাদের কাছ থেকে আমি একটু জানতে চাইবো যে সকাল বিকাল মানে ওর বাগাল ওরা যে দেখভাল। বলছি নাম কি আছে আপনার?
নগেন মাহাতো।
নগেন, যেমনি চশমা তেমনি জামা। আচ্ছা আচ্ছা, আপনার কাছে মনে লাগলো কি আগেরটার মতো খেলা মেলা এরকম
হ্যাঁ, মনে লেগেছে।
আসল খেলায় না দেখলে তো বোঝা যাবে না।
হুম,
এখন খেলা কেমন করে, খেলা দেখার প্রসেস হবে না।
আচ্ছা আচ্ছা,
কাড়াটা যেভাবে খেলবে সেইভাবে কাড়া তো মনে লাগার কাড়া বটে, কিন্তু খেলার পরে সেইটা অনুভব করা যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
দর্শক বলবে যে হ্যাঁ ওই লেভেলের বটে কি না বটে।
অবশ্যই অবশ্যই। আপনি কেমন বুঝতে পারছেন?
আমার নজর ধরবি হিসাবে তো লিলি।
আচ্ছা, আপনার ধরেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নগেন মানে ভালোই আছে ব্রেন। এইটা হচ্ছে কিন্তু ইনার রসিক, এইটা আপনার দেখে থাকবেন, এই টি শার্টটাই থাকে মনে হচ্ছে, এইটাই থাকে, এইটাই।
এই গেঞ্জিটাই দেখবো।
ইনি কিন্তু কাড়ার মানে পেছনে মানে রসিক হিসাবে থাকে। দাদা বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম সুনীল মাহাতো।
সুনীল মাহাতো। আচ্ছা আচ্ছা, আপনার তো গ্রাম ওইখানেই, হেমন্ত দার বাড়ির সামনেই।
হুম, পাশাপাশি
তো বলছি আপনার কাড়াটা কেমন মনে লাগলো, মানে আগেরটার মতন হবে এখন
আগেরটার থেকে আরো পছন্দ বেশি আছে।
বেশি পছন্দ আছে এখন, মানে লাগবে কি না লাগবে কেমন মৌসুমটা বুঝা আছে?
ওটা দেখো, এখন তো আমরা না ফিল্ডে নামলে বুঝতে পারবো না।
আচ্ছা, আসলে তো এখন নাম হয় নাই।
হুম, একবার একবার কাজ কাম দেখবো, মাঠে নামাবো, তারপর বুঝতে পারবো।
অবশ্যই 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 অবশ্যই, লেকিন লাগবার মোটামুটি পা হাত চোখ মুখ কান শিং যেগুলো থাকা হয়
বুঝাচ্ছে ভালো, ঠিক আছে,
সেই
সবই ঠিকঠাকই আছে।
সব ঠিক আছে।
লেভেলেরই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, বলছি কজন আসা হয়েছে আজকে মানে কাড়ালিতে?
দশ বারো
দশজন আছে।
দশ জন। আর কিসে নিয়ে যাও, চলাই না গাড়ি আছে?
না না, পিক আপ
পিক আপ গাড়ি আছে। আচ্ছা আচ্ছা, দশ জন আসা হয়েছে। আর টাকা পয়সা ক্লিয়ার মালিক?
এখন ক্লিয়ার করবো কোন?
এখন ক্লিয়ার করা হবে তো বাস ব্যাপার হচ্ছে আরো।
হ্যাঁ
হ্যাঁ ওকে ওকে, দেখতে পাচ্ছেন না এদিকে কিন্তু কথা বলছে হকে হকে, ঠিক না?
ওকে
এদিকে আছে আরো কুটুম টুটুম সবাই আছে, রসিক আছে, মালিক আছে, এদিকে তো লোকাই আছে, এই যে এই যে যে ওদিকে আমাদের ড্রাইভার আছে, ঠিক আছে।
তাই বেশ কেনে লুকাই গেছে।
তো ব্যাপার হচ্ছে এই দাদার কাছে কিন্তু মহাশয় হেমন্ত মাহাতো কিন্তু একটা নতুন কাড়া কিনলে বর্তমানে কত কিন্তু কত কিনা কিনি করলে টাকা যে এখন গনাগনি করছে সেইটা কিন্তু আমরা নিয়ে আসছি তুলে। আর পরবর্তী যদি আরো কিন্তু ওই রোলারের ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের অশান্তি কল্যাণ করে দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে ভিডিও পৌঁছে দেবে আপনাদের ঘরে ঘরে জাস্ট দু চার দিন পরে পরে।
একদম, আমিও আছি রাজি, একদম দেখাবোই।
হ্যাঁ ঠিক আছে না? ব্যাপার হচ্ছে এখন বাকি তো গল্প সল্প কিন্তু অলরেডি হয়ে গেল। এখন সত্যিকারে কিন্তু আমরা জানলি মানে প্রমাণ করলি যে সত্যিকারে কত টাকায় কিন্তু কিনা কিনি করছে এবং টাকাটা কিন্তু মালিকের হাতে কিন্তু আমরা প্রমাণ করে দেখিয়ে নিবো যে কত লাখ টাকা দিচ্ছে এবং কত দিন দিচ্ছে। টাকা দিয়া দিয়ে হইলো, এইবার হবে টাকা।
না, টাকা এইবার দিব দাদাকে।
আচ্ছা আচ্ছা, সেটা ইউটিউবের মাধ্যমে দেখা, যেমন লোকে না বলে হেমন্ত মাহাতোকে বোকা।
না এখন বলতেও পারে, দেখো এখন আমি তো টাকা গনিয়ে দিছি দাদাকে এত লোকের সামনে, তাও যদি বলে বোকা আর যদি দু নম্বর করে তাহলে বলে তো বলবে।
অবশ্যই অবশ্যই, না না পাঁচ লোকের সামনে টাকা দিচ্ছে গনিয়ে, লোকে খারাপ বলে বিচার করবে ভগবানে।
গনতে মুখে বলতে নাই।
গণলো গণলো ভালো করে বাবা গণে।
তুমি বলতে পারো, তুমি একটা দুটো পাই যায় যাক, ঠিক আছে, তো ঠিক।
হ্যাঁ, ওটা ঠিক। হ্যাঁ।
কেস হবে না, কেস হবে না, কেস হবে না।
গুনতে।
এটা কোনো
এটা কত হলো? এগারো।
হ্যাঁ
আর বাকিটা জলদি জলদি হিসাবটা করো।
এটা হলো চোদ্দো হাজার, মানে তাহলে হচ্ছে ছাব্বিশ, এক লাখ ছাব্বিশ, আর পাঁচ হাজার টাকা আগে দিয়া মানে এক লাখ একত্রিশ।
হুম
অ্যাডভান্স দেখুন, অ্যাডভান্স ওটা জানে না বিকাশ
হ্যাঁ হ্যাঁ, না বিকাশ না জানলেও সবাই জানে যে আমি আগেই ছেড়েছি,
না না দিয়ে আছে
দেয়া আছে, মালিককে জিজ্ঞাসা
পাঁচ হাজার দিয়া
দিয়ে আছে দিয়ে আছে পাঁচ হাজার
দিয়ে আছে, দিয়ে আছে।
থাকতে হবে।
আর ওইটা কত আছে? ওইটাই হুম
এটাই
ওটাই তো এক লাখ
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো আছে এটি।
ওটা এক লাখ পনেরো, আর এটাই আছে
হুম,
এগারো।
এগারো।
এগারো হাজার। হ্যাঁ হ্যাঁ
এগারো, এক লাখ ছাব্বিশ, আর অ্যাডভান্স দিয়ে আছে পাঁচ,
হুম, পাঁচ,
হ্যাঁ
মানে টোটাল এক লাখ
একত্রিশ।
একত্রিশ।
একত্রিশ
একত্রিশ
বাস।
হাজার। আচ্ছা আচ্ছা,
যা।
মোটা মোটা থাকে।
গনিয়ে লোক দেখো,
হ্যাঁ গুনেলে একদম কোনো অসুবিধা নাই,
হ্যাঁ হ্যাঁ
আর কোন
ফিরবে যা যে কোনো নাই।
যা ছিঁড়া ফাটা থাকলে এখানেই দাদা বলছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, জাল হলে হবে, কিন্তু আগে লোক গনিয়ে ছিঁড়ে ফাটা বাইরে কিন্তু হেমন্ত মাতো লিবে কেন পরে মানে।
হ্যাঁ না, এই দাদাই মনোরঞ্জন করে নিয়েছে আমি।
ঠিক আছে দাদা, বলছি কাটা তো লিয়া দিয়া,
হ্যাঁ
হুম,
হ্যাঁ না, ইয়ার পরে আলে গেলে বলছি হবে না, মানে ভাত মাংস খাওয়া
লাও।
একদম হবে।
হ্যাঁ কেন নাই?
না এখানে মানে মো বাঁকা বাকি নাই হবে না।
না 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 নাই নাই হবে, লাও এই পয়সাটা লাও।
এখনকার কাড়া মারিগুলো কি হচ্ছে না, লিয়া দিয়া করছে, তারপর মো বাঁকা বাকি হচ্ছে, আর মানে ভাইলেও ভালছে না, ঘুরু ভালছে না।
না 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 এরকম নাই হবে।
না না মন নাই হবে, এই দাদার সাথে মন নাই হবে।
যখন মেলা করবে এখন যাবেন না, কোনো অসুবিধা নাই না?
হ্যাঁ যাবো যাবো
আচ্ছা, পরিবার সবাই খুশ, মানে এই যে কাড়ার দিকে তো কারো মনে আফসোস নাই না, এখন এনজয় বা দিল খুলে দিয়া দিয়ে হচ্ছে না,
না না
খুশ খুশ বল এখানে
মানে ফুর্তি করতে পারবেন, আনন্দ করতে পারবে,
হ্যাঁ একদম
খুশ,
হ্যাঁ
কোনো অসুবিধা নাই।
না না
বাহ, একদম দিল খুশ।
বল খুশ খুশ, বল খুশ, বল খুশ, বল খুশ।
এই বাচ্চাটা করতে কেন দেখা ভালো, তাই না?
দাদা মালিক
হ্যাঁ বাবু, কি নাম রে?
অমিত মাহাতো।
হ্যাঁ
ওই ভালো, ওইদিকে ভালো, হাসিস না,
অমিত মাহাতো।
অমিত। আচ্ছা আচ্ছা, দেখভাল কে করতো?
ওই যে ভালো, ওই যে।
আমরা।
আমরা মানে তুমি? আচ্ছা আচ্ছা, এটা কে হয়? এটা কাড়াটা বিকিনি কতটা কষ্ট লাগছে?
বাবা।
নাই লাগে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
লাগছে টুকু নাকি
এটা মালিকের বেটা বলে, ঠিক আছে। তো জাস্ট মালিক ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
বর্তমানে কিন্তু এখানে এনারা কিন্তু নিয়ে যাচ্ছে, এই দৃশ্যটা কিন্তু আমি দেখা দিচ্ছি, এখন নিয়ে যাচ্ছে, মারা মারামারি করছে না কি করছে না করছে, গাড়ি কেমন ভাবে কিন্তু তুলছে সেটা কিন্তু নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর পরবর্তী এনার কিন্তু এখন গ্রামের মেলা বা কি হচ্ছে যাচ্ছে সেটা দেখতে মন করো অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে ভিডিওটা কিন্তু দেখতে পারেন দু চার দিন পরে। নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার।
আমাকে তুই চিনে রাখবি।
পাংখা গাড়িটা তাই তো।
সবাই বলছে
হ্যাঁ।
এটাই লাগে।